দিবা কিনে আর একবারই কুম দে মামা বাই গেছি দাও 1000 টাকা।
নাপিতের কথা হুন, আমি বলে ওর ভাই হই, যাবি থেকে যা।
আচার বানায় বিছলি মেলা দিন বেচা যায়। মামা কো? মামা তো দেখতেছি নে। দাদি তো ওই সিধা আছে নিহি। মামা তুমি হিরো বাইরে চাও, তোমার তানা কোন সুন্দর উটকাইতেছি।
কে তুই আবার আমাকে কে নিয়ে বিচরাইতেছা?
ও মামা তোমার কাছে যদি টাকা থাকে 1000 টাকা আমারে দেও না।
1000 টাকা লাগে? তুই 1000 টাকা করবি কি?
দেও না মামা 1000 টাকা। মামা কইছে দেও।
তুই এন থেকে যাবি নাকি দিমু? টেহা সদাইছে, 1000 টাকা থাকলে হে দিমু তক।
দিবা কিনে আর একবারই কুম দেও মামা বাই গেছি দাও 1000 টাকা।
নাপিতের কথা হুন, আমি বলে ওর ভাই হই, যাবি এন থেকে যা।
আমি ভাবছি কি বাইগুলি মনে দিবে, তাই বাবা করতেছে ওকে দেও 1000 টাকা।
আচ্ছা তুই 1000 টাকা করবি কি?
দেও গো মামা, আমি 1000 টাকা দিয়ে একটা দোকান দিব।
খায়া তোর কাম নাই, পড়াপাতির নাম নাই, তুই কি দন দিবি রে?
আমি ভাবছি বাজারে একটা কম্বলের দোকান দিব।
কম্বলের দন দিবি তুই? খায়া তোর কাম নাই, বাজারে কম্বলের দনের অভাব নাই, কার কাছে কি বুদ্ধি হই না হে, যাবি এন থেকে তুই।
না, আমি যখন কালে দহন দিব তখন কালে একটাও দহন থাকবো না।
কে বাজারে কম্বলের দন একটা থাকবো না কে?
আমি কম্বল দহনই দিম গরমের দিনে।
তোর এলে বুদ্ধি কেরা দিয়ে দে রে, যা এন থেকে যা, গরমের দিনে কম্বলের দন দিব।
হবো না দিলে টেহা চাইলেই মুশকিল লাগে। আর কিপ্টের পোলা
যাবি না এন থেকে? খারাপ।
কাম হইল না, যে করি টেহা নিয়ে আই লাগবো। ওটা কেন কালু ভাই নে, যাই কালু ভাইয়ের কাছে কই। কালু ভাই নে, বা তোমার জেগে দেয়া লংবেন দিয়ে মানাইছে বেশি।
কি রে, তোর মতলব কি? চাটু মারতাছে যে তো।
না ওরম কিছু না, 1000 টাকা লাগছিল করজো, 1000 টাকা করতে দাও না।
টেহা করতে দিমু, আমি তো কাউরে টেহা কোনদিন করতে দি না, লাগলে টেহা সুদে দিমু।
আচ্ছা আমি টাকা সুদি দিমনি, তা আমার 1000 টাকা করতে দাও।
আমার কাছ থেকে টেহা নিলে কলে দিন 100 করে সুদ দে লাগবো।
100 করে সুদ হবু দিমনি দেও।
টেহা দিমু কোনো কথা নাই, 10 দিন পরে কলে আমি টেহা নিয়ে যামু।
হবুনি তুমি আমাকে দেও।
ওই পারবিন, মন থাকে জানি।
হবুনি চিন্তা করা লাগবো না, টাকা না দিলু মাইরা খাম না।
কি রে কইলে অতি, টেহা না দিলেও মাইরা খাবো না। ওরে টেহা দিয়া মানে আমি ভুলই করলাম। রফিক ভাই, আজকে কয় তারিখ গো?
আজকে তো 30 তারিখ।
আজকে নো পারবিন টেহা দেওয়ার কথা, নাও যাইছেন।
আমারও জানাকবো।
হ্যাঁ নাও।
নসিন যাই।
ওই তুই যে পয়সা নিলি আজকে 10 দিন পুরো হয়েছে, পয়সা দে।
কিসের টাকা দেবো তোমার?
তুই যে সুদের উপরে টেহা নিয়ে এলি আজকে 10 দিন হয়েছে, টেহা দে আমাক।
হ্যাঁ টাকা সুদের উপরে আনছি, টাকা শোধ 10 দিন হয়ে গেছে গা।
হ্যাঁ টেহা তো আমি সুদের উপরে দিছি, 10 দিনে 2000 টেহা হয়েছে, দে টেহা দে।
কে টাকা তুমি সুদের উপরে দিছিলে না? 10 দিনে 100 100 টাকা শোধ।
দেখছে রফিক এলে কি করতেছে, মাথা সাথে নষ্ট না।
হ্যাঁ ও তো ঠিকই কইতাছে, ওর কথা হিসেবে টাকা তো শোধ হইছে।
সুদের উপরে টাকা দিছিলে টাকা শোধ, টাকা মেয়ে দিয়ে পাম না।
হবো টেহা না দিলি পচা আম বাজারে একবারই বেচা হয়।
আচার বানায় বিছলি মেলা দিন বেচা যায়।
আমি ভাবছি আমার উপরে কেউ বাটপার নাই, এখন দেখি আমার উপরেও বাটপার আছে। রাখ তোর মামাক যে আজকে বিচার দিতেছে, আর যদি বিচার না দি আমার নাম কালু না। নু জায়গা।
দেও গো পিতা, আঙ্গ মামা কিছুই করা পাবো না।